এই সরকারকে ব্যর্থ করে দিতে যে স্বৈরাচার ছিল পলাতন্ত্রিক স্বৈরাচার তার এবং তাদের দোষকরা কিন্তু বসে নেই সেটা দেশের ভিতরেই হোক বা দেশের বাইরেই হোক প্রশাসনের ভিতরেই হোক বা বাইরে হোক ওরা কিন্তু পথ পেতে আছে যে কীভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়া যায় এদেরকে যদি ব্যর্থ করে দেওয়া যায় তাহলে গণতন্ত্রকে ব্যর্থ করে দেওয়া যাবে বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা গণতন্ত্রকে ভালোবাসে গণতন্ত্রকে প্র্যাকটিস করতে চায় তাদেরকে ব্যর্থ করে দেওয়া যাবে আহ প্রিয় এইরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় তারা জন আকাঙ্ক্ষা জনগণের যে আকাঙ্ক্ষা সেটার প্রতি গুরুক্ষেপ করতে বোধহয় চাইছেন আহ বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই তারা হয়তো চাপিয়ে দিতে চাইছে অনেক অপ্রাপ্তি থাকার পরেও জনগণ কিন্তু এখনো এই সরকারের উপর আস্থা রাখতে চাইছে তারা আস্থা হারাতে চাইছে না তবে একটা প্রশ্ন হচ্ছে সরকার কি বৌদ্ধ জনগণের আস্থা রাখতে চায় কারণ জনগণের সঙ্গে সরকারের আস্থার সম্পর্ক নিবিড় থাকলে ষড়যন্ত্রকারীরা কিন্তু তাদের ষড়যন্ত্রের ডাল করা বিস্তারের সুযোগ পাবে না এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যদি জনগণ যা চাইছে মিনিমাম যে জিনিসগুলো চাইছে তারা যদি সেগুলোকে অ্যাড্রেস করে অ্যাড্রেস করার জন্য সচেষ্ট থাকে তাহলে ষড়যন্ত্রকারীরা সুযোগটা পাবে না একটা কথা প্রায় আমি বলেছি যে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা যদি না যায় রাজনৈতিক দুটো ক্ষমতায়ন যদি জনগণের এই দুটো ক্ষমতায়ন যদি নিশ্চিত করা না যায় তাহলে গণতন্ত্র উন্নয়ন কিংবা সংস্কার আমরা যত যাই বলছি না কেন কোন একজন নাগরিকের রাজনৈতিক ক্ষমতার প্রধান হাতিয়ার হচ্ছে কিন্তু ভোট প্রয়োগের অধিকার ভোট প্রয়োগের অধিকার আজকে আপনারাও এখানে কিন্তু ভোটই প্রয়োগ করেছেন আমরা একটু আগে আমি বক্তব্য দেবার আগে আমরা নতুন সভাপতি এবং সেক্রেটারিকে দেখেছি যারা দায়িত্বপ্রাপ্ত হলেন আগামী দিন যেটাকে পরিচালনার জন্য আপনাদের ভোটের মাধ্যমে ঠিক একইভাবে জনগণের ভোট প্রয়োগের অধিকার ক্ষমতা রাজনৈতিক ক্ষমতায় যেটা প্রধান হাতিয়ার হচ্ছে কিন্তু ভোট প্রয়োগের অধিকার জনগণ ভোট প্রয়োগের যে অধিকার প্রয়োগ করার সুযোগ যদি না পায় জনগণ রাষ্ট্রের সঙ্গে কিন্তু নাগরিকদের যে একটা সম্পর্ক অংশীদারিত্ব সেই সম্পর্কটা কিন্তু সৃষ্টি হয় না আমরা দেখেছি ইতিমধ্যেই পুনর্গঠনের উদ্যোগ নির্বাচন নিয়েছে। জনগণ আশা করছে যে জনগণ একটা নিরপেক্ষ স্বচ্ছ পরিবেশে নির্ভয় জনগণ ভোট সক্ষম হবে জনগণ নির্বাচিত করার সুযোগ পাবে তাদের জন্য। বিশ্বাসযোগ্য এবং সুন্দর আস্থা পেলে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে জনগণের আস্থার বন্ধন আরো দৃঢ় হবে বলে আমি বিশ্বাস করি অর্থাৎ জনগণ যখন বুঝবে যে হ্যাঁ সত্যিকার ভাবে তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে স্বাভাবিকভাবেই তাদের সাথে জনগণের সম্পর্কটা দৃঢ় হবে আজকে আর কথা বলবো না আপনারা সকাল থেকে এখানে উপস্থিত আছেন প্রত্যেকে প্রথম পর্ব আপনাদের শেষ হয়েছে পরবর্তী পর্ব চলছে এখন পরবর্তী পর্বে আমি শেষ বক্তা সংক্ষেপে আমি আমার কিছু বক্তব্য তুলে ধরেছি দলের মহাসচিব সাহেব উপস্থিত আছেন উনি ওনার অবস্থান থেকে ওনার বক্তব্য তুলে ধরেছেন আরো প্রত্যেক মঞ্চে উপস্থিত কমিটির সদস্য সহ নেতৃবৃন্দ তুলে ধরেছেন আমরা প্রত্যেকেই আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া জনগণের যে জীবনযাত্রা একটু বেটার করা একটু বেটার করা শিক্ষার্থীদের শিক্ষার ব্যবস্থা বেটার করা যারা বেকার তাদের যে কোনো ধরনের কর্মসংস্থানের সুযোগ করা মানুষের চিকিৎসা ব্যবস্থা একটি বেটার কাজ নিরাপত্তা একটি বেটার করা আমরা বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য বলেছেন বাট আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটা এখানে অনেক বক্তা অনেকগুলো কথা বলেছেন তাদের কতগুলো কথা থেকে বেরিয়ে এসে অতীতে বিএনপি যখনই সুযোগ পেয়েছে জনগণের নিয়ে দেশ পরিচালনা বিএনপি প্রতিবার চেষ্টা করেছে যতটুকু সম্ভব এই কাজগুলো করার জন্য মানুষের জন্য দেশের জন্য সমাজের কম বেশি প্রতিটা শ্রেণীর মানুষের জন্য আপনারা আজকে যেই সেক্টরগুলোতে কাজ করছেন আমরা এক একভাগ মানে এক বাক্যে যদি বলি টেক্সটাইল সেক্টরে টেক্সটাইলের বিভিন্ন ক্যাটেগরিজ আছে এই সেক্টরের সামগ্রিকভাবে যদি আমরা দেখি এই সেক্টরের উন্নয়নের জন্য অধিকাংশ কাজ বিএনপি সরকারই করেছে যদি হয় সরকার তার না হলে বেসরকারি খালেদা সরকার কাজী তারা দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের জন্য যে কাজ করেছেন ভবিষ্যতে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে ভালো সবগুলো কাজের কন্টিনিউশন আমরা আনবো ইনশাল্লাহ আমি